نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب قلوبنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء. وقال تعالى في شان حبيبه وكلامه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। কার লাগিয়া কান্দরে মন, সে তো তোমার আপন নয়। কার লাগিয়া কান্দরে মন, সে তো তোমার আপন নয়। যিনি তোমার আপন হবে সে তো শুয়ে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا شفيعنا محمد। لا إله زر لا إله إلا الله، لا إله إلا الله। لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান তাবারক ওয়া তাআলা আমাদেরকে একটি সপ্তাহ পেরিয়ে মুসলিম উম্মার একটি শ্রেষ্ঠ দিন তথা জুমার দিনে দুনিয়ার সমস্ত কাজকর্ম ব্যস্ততাকে অপেক্ষা করে আল্লাহর ঘর মসজিদে ভালোবেসে মায়া করে আমাদেরকে নিয়ে আসলেন। এজন্য আমরা সকলেই সে মহান রবের দরবারে হৃদয়ের সবটুকু শ্রদ্ধা জড়িয়ে প্রশংসা জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করি বিশ্ব মানবতার দূত মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা কি বোঝা যাচ্ছে আজকে?
সম্মানিত সুধী, আমরা গত কয়েক জুমা ধরে ইসলামের পাঁচটি স্তম্ভ, তার ভিতরে অন্যতম যেটি ঈমান, সেই ঈমান নিয়ে আমরা আলোচনা করতেছিলাম গত কয়েক জুমা ধরে। সেই প্রেক্ষিতে আজকে আমরা আলোচনা করব ঈমান ভঙ্গের কারণগুলা নিয়ে। সম্মানিত সুধী, আমরা সকলেই জানি ওযু ভঙ্গের জন্য কিছু কারণ আছে, আছে না? এটা মোটামুটি আমাদের সকলেরই জানা আছে, আছে না নেই? আছে। অধিকাংশ মানুষেরই এটা জানা আছে কি কি কাজ করলে ওযু ভেঙে যায়। তারপরে আমরা নামাজ আদায় করি, নামাজ ভঙ্গেরও অনেকগুলা কারণ আছে, 19টা কারণ আছে। এই 19টা কারণ সম্পর্কেও আমরা মোটামুটি জানি, জানি কি না? নামাজ ভঙ্গের কারণ সমূহ মোটামুটি আমাদের আয়ত্তে আছে। তারপরে যে কাজগুলা করলে রোজা ভেঙে যায়, এই কাজগুলাও মোটামুটি আমাদের ধারণা আছে, আছে না নেই? আছে। কিন্তু ধারণা আমাদের নেই যেই কাজগুলা করলে ঈমান ভেঙে যায়, আছে নাই? অধিকাংশ মানুষ আমরা জানি না কি কাজ করলে ঈমান ভেঙে যায়। কিন্তু নামাজ ভাঙা, অজু ভাঙা, রোজা ভাঙা, এই তিনটার চাইতে ঈমান ভাঙা বেশি গুরুত্বপূর্ণ নাকি কম? বেশি। কেমন বেশি? ঈমান যদি না থাকে বাকি তিনটার কোনো মূল্য নাই। আছে? নাই। কারণ আপনার ঈমান নাই, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনার ঈমান নাই, আপনি রোজা রাখছেন, আপনার ঈমান নাই, আপনি নামাজ ওযু ছাড়াই পড়লেন, ওযু বাদেই পড়লেন বা ওযু দিয়েই পড়লেন, তার কোনো প্রয়োজন বা দাম নাই যদি ঈমান না থাকে। আর যদি আপনার ঈমান থাকে, বাদ বাকি যত কাজ করবেন সবগুলাই কাজে দিবে। কাজেই ঈমানের গুরুত্বটা কিন্তু অনেক বেশি। যেহেতু গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেহেতু কি কি কাজ করলে ঈমান ভেঙে যায় এই বিষয়গুলা জানাটাও কি গুরুত্বপূর্ণ নয়? গুরুত্বপূর্ণ না এগুলা? হ্যাঁ। আমরা মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে আমাদের উচিত ছিল সকলেরই জানা যে কি কাজগুলা করলে ঈমান ভেঙে যায়। এটা গুরুত্বপূর্ণ ছিল না ভাই? হ্যাঁ, গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আমরা সকলেই জানি না। সম্মানিত সুধী, ঈমান ভঙ্গের অসংখ্য কারণ রয়েছে, তার ভিতর থেকে উল্লেখযোগ্য হাদিস এবং কোরআনের দলিল সহ 10টি কারণ পাওয়া যায় ঈমান ভঙ্গের। কয়টি কারণ বলেন তো? আমার কথা মনে হয় বোঝেন নাই আপনারা। বোঝা যাচ্ছে আমার কথা? যদি বুঝে থাকেন তো একটু বলেন সকলেই, কয়টা কাজ করলে ঈমান ভাঙে? সকলেই বললেন না। কয়টা কাজ করলে? 10টা কাজ করলে ঈমান ভেঙে যায়। 10টা কাজের ভিতরে এক নাম্বার যেই কাজ করলে ঈমান ভেঙে যায়, এক নাম্বার কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কারোর সাথে শিরিক করলে। কি করলে? শিরিক করলে। শিরিক কেমন? এখানে আল্লাহর সাথে শিরিক করা বলতে বোঝানো হয়েছে যে আল্লাহ যা কিছু পারে এবং আল্লাহ রাব্বুল আলামিনের আমরা যে ইবাদত করি, এক কথায় নামাজ আদায় করি বা তার বিধানগুলো আমরা মানি, এইগুলা যদি অন্য কারোর প্রতি উপাসনা করি, যদি আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত করি বা আল্লাহর প্রতি বিশ্বাস না করে অন্য কারোর প্রতি বিশ্বাস করি, আবার আমরা আল্লাহকেও বিশ্বাস করি, সাথে আবার আল্লাহর সমকক্ষ আরেকজনকে যদি বানাই, ওইটা হবে হচ্ছে শিরক। এখানে শিরক বলতে যেমন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মনে করেন আমরা আল্লাহর ইবাদত করি নাকি? আল্লাহর তো আমরা ইবাদত করি। আল্লাহ যদি ইবাদত নাই করতাম আমরা তো আর পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা বলতাম না ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। তার মানে বোঝা গেল যে আমরা ইবাদত করি একমাত্র আল্লাহ, ঠিক কিনা বলেন? দেখেন, এই ঈমান ভঙ্গের কারণগুলো যদি আমি এখন ব্যাখ্যা করে বলতে থাকি, মোটামুটি অনেকগুলা কাজ দেখবেন আমাদের সাথে মিলে যাবে। মনে করবেন যে আমি তো এই কাজগুলা করি। হ্যাঁ, যারা যারা করেন, এতদিন করেছেন না জেনে, আর এখন জানছেন যে এই কাজগুলা করলে শিরক হবে, আল্লাহর সাথে শিরক করা হবে বা ঈমান থাকবে না, জানার সঙ্গে সঙ্গে এই কাজগুলা ছেড়ে দিতে হবে। যেমন মনে করেন অংশীদার বানানো আল্লাহর সঙ্গে, আমরা যেমন আল্লাহর সাথে ইবাদত করি, ওই ইবাদত যদি আপনি কোনো পীরের কাছে গিয়ে করেন, কোনো কবরে গিয়ে যদি করেন, তাইলে কিন্তু আপনি আল্লাহর সাথে শিরিক করলেন। বাংলাদেশে হাতে গোনা কয়েকটা পীরের দরবার বাদে অধিকাংশ দরবারে এই শিরক চলে। যেমন পীরকে সেজদা করা লাগে, অধিকাংশ অনেক জায়গা আছে এমন।
তো এইসব জায়গায় কখনো ভুলেও যাওয়া যাবে না, কারণ যে জায়গায় শিরক হয় ওই জায়গায় ভুলেও যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের বিষয়ে কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় যদি কোনো বান্দা আমি আল্লাহর সঙ্গে শিরিক করে, তাইলে আমি আল্লাহ ওই শিরিকের গুনাহ কখনো ক্ষমা করি না। আল্লাহ কি করে না? শিরিকের গুনাহ কখনো ক্ষমা করে না। কেন করে না? এর যদি উদাহরণ দিতে যাই, আপনি একজন স্বামী, আপনার স্ত্রী যদি আপনার খেদমত করা বাদ দিয়ে, আপনার কথা শোনা বাদ দিয়ে আপনার স্ত্রী যদি আরেকজনের কথা মতো চলে, আপনার কাছে কেমন লাগবে বলেন তো? একজন সুস্থ মস্তিষ্কের স্বামী যিনি, যার গায়রত আছে, সে এটা কখনো কি মেনে নিবে? কেন মেনে নিবে না? কারণ আমি তোমাকে মোহর দিয়ে বৈধভাবে বিবাহ করেছি, তুমি আমার খেদমত করবা, আমার কথা মতো চলবা, তাই না? কিন্তু তুমি যদি অন্য কথা মতো চলো, আমরা কি করবো? তখন তালাক দিয়ে দিব, বা আমরা রাগান্বিত হয়ে অনেক সময় গায়ে হাত দেয় অনেকে। তাইলে আপনার স্ত্রী যদি অন্য কারোর কথা মতো চলে, আবার আপনার স্ত্রী যদি আপনার খেদমত করা বাদ দিয়ে যদি অন্য কারোর খেদমত করে, আপনি বান্দা হয়ে যদি এইটা না মানতে পারেন, আমাকে আপনাকে যিনি তৈরি করলেন, আমাকে আপনাকে যিনি সৃষ্টি করলেন নিজ হাত দিয়া, সেই আল্লাহর ইবাদত করা বাদ দিয়ে যদি আমি আপনি যদি অন্য কারোর ইবাদত করি, সেই আল্লাহর সঙ্গে যদি অন্য কারোকে যদি আমরা অংশীদারি বানাই, তাইলে সেই আল্লাহ কি আমাদের উপরে নারাজ হবে কি হবে না? নারাজ হবে না? অবশ্যই আল্লাহ নারাজ হবে। এবং কি আল্লাহ বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি সব গুনাহ মাফ করে দিব, কিন্তু এই শিরকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। তাহলে শিরক করা যাবে? যাবে না। কোরআন থেকে আমরা কি জানলাম? আল্লাহ বলেন শিরকের গুনাহ আমি কখনো মাফ করব না। এরপরে হাদিসের ভিতরে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নিকট সবচাইতে অপছন্দনীয় কাজ কোনটি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি বললেন, তুমি আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদারি সাব্যস্ত করবে, কিন্তু আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, এর চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় অপরাধের কোনো অপরাধ আর আল্লাহর কাছে নাই। হাদিসের ভিতরে জানতে পারলাম কি তাইলে আল্লাহর নবী বললেন, দুনিয়াতে যত অপরাধ আছে, যত কাজ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে অপরাধমূলক কাজ হচ্ছে আমাকে আল্লাহ বানিয়েছেন, সেই আল্লাহ ব্যতি রেখে অন্য কাউকে আবার তার সঙ্গে অংশীদার সাব্যস্ত করা। বুঝছেন কথা? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ না? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমরা তাকেও মানছি, আবার অন্য কারোকেও তার অংশীদারি করতেছি, মানে সে যা করতে পারে, আবার পীর বলেন কবর বলেন সেও তা করতে পারে, এটা মনে করেন। মোটামুটি শিরকে আকবর যেটাকে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন যত সিফাতি নাম আছে, যে গুণগুলো আছে, আল্লাহর যে নামগুলো আছে, এই নামগুলা কিন্তু এমনি এমনি ফাও ফাও রাখা না। আল্লাহ রাজ্জাক, আল্লাহ রিজিক দাতা, রিজিক দেন, আল্লাহ গফফার, ক্ষমা করেন। তো যে নামগুলো আছে 99টা, সবগুলা নাম আল্লাহ এমনি এমনি রাখে নাই, কাজের জন্য রাখছে। এই কাজগুলা যদি আপনি মনে করেন যে আল্লাহ ব্যতীত অন্য কেউ এই কাজগুলা করতে পারে, আপনি আল্লাহর সঙ্গে শিরিক করলেন, আপনি কাফের হয়ে গেলেন। আর আপনি যখন আল্লাহর সঙ্গে শিরিক করবেন, শিরিক করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াত অনুযায়ী, হাদিস অনুযায়ী আপনি আল্লাহর সঙ্গে শিরিক করবেন, আর শিরিক করলে আপনার ঈমান ভেঙে যাবে। বুঝছেন কথা? তাহলে আল্লাহর সঙ্গে কি কাউকে শরীক করা যাবে? আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। যদি জীবন চলে যায় আমরা জীবন দিতে রাজি, এরপরও আমরা আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করতে বা শরীক করতে আমরা রাজি নই। অনেক সময় দেখা যায় ভাই, আমরা অনেক সময় মনে করি যে ছোট ছোট যে কাজগুলা করি অনেক সময়, যে এইগুলাও কিন্তু আমাদের শিরিক হয়ে যায়। কেমনে? যেমন আমরা এই যে রিজিক, আল্লাহ তো রিজিক দাতা, তাই না? আল্লাহ রিজিক দাতা, আপনি মনে করেন যে আল্লাহ রিজিক দাতা, এটা মানেনও, কিন্তু এরপরেও আপনার ভিতরে চিন্তা চেতনা কি যে আল্লাহ রিজিক দান না, আমি হচ্ছে উপার্জন না করলে আমার রিজিক আসবে না, বা আমি অমুক জায়গায় না গেলে রিজিক আসবে না। এর মানে আপনি ওই লোকটাকে বা ওই ব্যক্তিটাকে আপনি রিজিক বানায় নিচ্ছেন, মানে ওর মাধ্যমে আসছে, কিন্তু না, হ্যাঁ আল্লাহ দিচ্ছে তার মাধ্যমে, কিন্তু তাওয়াক্কুল করতে হবে হচ্ছে আল্লাহর উপরে, যে আল্লাহ আমাকে রিজিক দিচ্ছে।
তাহলে এক নম্বরে কি আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করা যাবে না। আর আমাদেরকে জানতে হবে যে আল্লাহর যে নামগুলো আছে এই নাম সম্পর্কে, যেই গুণগুলো আল্লাহ নিয়ে রেখেছেন এগুলো আমাদেরকে জানতে হবে। যদি না জানি তখনই কিন্তু আমরা ভুল করব। কারণ আমরা যখন আল্লাহর ইবাদত করার কথা বলছি, তার কাছে সাহায্য চাওয়ার কথা বলছি, তাকে রাজ্জাক মানছি, তাকে গফফার মানছি, তাকে যখন মানছি আমরা, সেই অনুযায়ী তো আমাদেরকে আমলও করতে হবে। আল্লাহ ব্যতীত কারো কাছে সাহায্য করা যাবে না, কারোর ইবাদত করা যাবে না, রিজিক চাওয়া যাবে না, মাফ চাওয়া যাবে না। অমুক পীরের কাছে গেলে মনে করেন হয়তো এই পীরের মাধ্যমে আল্লাহ মাফ করে দিবে না, আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারে না। ওই যে মাঝে মাঝে দেখবেন কিছু পীরের মুরিদরা ওই যে কয় না যে কি ওই যে কি একটা গান কয়, পানির নিচে মোমের বাতি, হাওয়া বাতাসে নিভে না, আমার পীরের মুরিদ হলে নামাজ রোজা লাগে না, আছে না? এরকম পীর কিন্তু বাংলাদেশে এখনো আছে, যে ওই পীরের দরবারে গেলে মোটামুটি নামাজ রোজা লাগে না। যেই পীরের দরবারে গেলে নামাজ রোজা লাগে না, ওই পীরের দরবার কি হক্কানি আছে নাকি আছে হারাম বলেন তো? ওই পীরের দরবার শিরকের দরবার না? নামাজ নাই যেই পীরের দরবারে, ওইটা হক নয়, ওটা হচ্ছে বাতিল। এজন্য আমরা অবশ্যই অবশ্যই আল্লাহর ইবাদত করবো, আর আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করা যাবে না। দুই নাম্বার হচ্ছে আল্লাহ এবং বান্দার ভিতরে মিডিয়া সাব্যস্ত করা যাবে না, মধ্যস্থতাকারী বানানো যাবে না। বুঝছেন? আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে। আল্লাহকে আপনি ডাকবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহকে আপনি ডাকতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দিতে দেরি করবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না, অমুক পীরের দরবারে না গেলে, অমুক বাবার কাছে না গেলে হয়তো আমাকে আল্লাহ মাফ করবে না, হয়তো আল্লাহ আমাকে রিজিক দিবে না, এটা মনে হয় না? অনেকেই বলবে দেখেন যে পীর না ধরলে আল্লাহ পাওয়া যাবে না, বলে কি বলে না? কিন্তু আপনাকে, আপনি বান্দা এবং আল্লাহর সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক থাকে, আল্লাহ এবং বান্দার ভিতরে কোনো ফারাক থাকে না। আপনি মধ্যরাত্রে বেলা উঠবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। এনি টাইম আপনি যখন আল্লাহকে ডাকবেন তখন আপনার ডাকে আল্লাহ সাড়া দিবে, কোনো মধ্যস্থতাকারী লাগবে না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। সূরা জুমার 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ ব্যতীত অন্যদের অভিভাবক রূপে গ্রহণ করে, বলে আমরা তো এদের পূজা এজন্যই করি যে এরা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাবে।
বিভিন্ন ধর্মের ভাইরা দেখবেন তারা পূজা করে, অসংখ্য মূর্তির পূজা করে, তারপরে অনেকেই অনেক জনের পূজা করে। কেন? যে তার মাধ্যমে আমরা আল্লাহকে পাবো, আমাদের প্রভুকে পাবো। কিন্তু যুগের পরিবর্তনে মুসলমানদের ভিতরেও এটা ঢুকে গিয়েছে। মুসলমানরা এখন মনে করে যে আল্লাহকে পাইতে হলে মাঝখানে কাউকে লাগবে, তাছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দা তোমরা যখনই আমি আল্লাহকে ডাকবা, কোনো মধ্যস্থতাকারী লাগবে না, কোনো মিডিয়া লাগবে না। যখনই আমাকে তুমি আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহ তৎক্ষণাৎ তোমার ডাকে সাড়া দিব। এজন্য আমরা কখনো মাঝখানে কাউকে সাব্যস্ত রাখবো না, কাউকে আমরা রাখবো না। আল্লাহর সঙ্গে আমরা ডাইরেক্ট সাক্ষাৎ করবো, সরাসরি, মাঝখানে কাউকে আমরা রাখবো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? যদি আমরা এইগুলা কাজ করি, মাঝখানে আল্লাহ যদি আমরা চাই যে আল্লাহকে পাওয়ার জন্য আমাকে অমুককে ধরতে হবে, তমুককে ধরতে হবে, না ধরলে আল্লাহকে পাবো না, এইরকম যদি আপনার চিন্তা চেতনা থাকে, তাহলে কিন্তু আপনার ইমান হারা হয়ে যাবে, আপনার ইমান থাকবে না। সম্মানিত সুধী, যেহেতু